নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। সরস্বতী পুজো কমপ্লিট, কুল খাওয়াও শুরু। নুন লঙ্কা দিয়ে মেখে খাও বা শুধু লবণ দিয়েই খাও, আবার চটপটা আচার বানিয়েই খাও, অসাধারণ লাগে কিন্তু। তবে আজ আমি মাখা বা kuler achar নিয়ে আসিনি, নিয়ে এসেছি তোমাদের জন্য কুলের টক। খুবই পুরনো একটি রেসিপি। এই রান্নাটা আমার কিন্তু আজ নিজস্ব না, আমার মায়ের ইনস্ট্রাকশানেই করা। নিয়ে নিয়েছি এখানে দেড়শো গ্রাম টোপা বা পাকা কুল, তিনটে মিডিয়াম সাইজের টমেটো স্লাইস করে নিয়েছি। এবার এই কুলগুলোর মধ্যে কিছু কুল ফাটিয়ে নেব। তোমরা চাইলে সবকটা কুলই ফাটিয়ে নিতে পারো, তবে আমি সেটা করব না। কিছু ফাটিয়ে নেব, কিছু রাখবো গোটা, কারণটা পরে বলছি। সরস্বতী পুজোর সঙ্গে কুল বা বড়ইয়ের এক অদ্ভুত সম্পর্ক। ছোট থেকেই আমরা শুনে আসছি সরস্বতী পুজো না হওয়া অবধি কুল খাওয়ার উপর বাগদেবীর যেন এক কাল্পনিক নিষেধাজ্ঞা জারি থাকে, অর্থাৎ এই পুজো না হওয়া অবধি কুল খাওয়াই যাবে না। আজও আমরা বাঙালিরা সেই নিয়মে নিজেদেরকে খুব ভালোবেসেই বেঁধে রেখেছি, কারণ তার মধ্যেও যেন এক অনাবিল আনন্দ ও আশীর্বাদ আছে। এই কটা কুল আমি ফাটিয়ে নিলাম, বাকিগুলো গোটা রাখছি। সব কটা কুল এক জায়গাতে করে নিয়েছি। এবার গ্যাসের কাছে যাওয়া যাক। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা। এই কড়াইটা খুব পাতলা, তাই তাড়াতাড়ি গরম হয়ে যায়। লঙ্কা দিয়ে কড়া করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এই যে, এবার তেলে হাফ চা চামচ গোটা সর্ষে ফোড়ন দিচ্ছি। যেহেতু টক বানানো হচ্ছে তাই সর্ষে ফোড়নই দেবে। এবারে এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি স্লাইস করা টমেটো। টমেটো দিয়ে মিডিয়াম আঁচে রেখে সাঁতলে নিতে হবে কিছুক্ষণ। খুব বেশি সময় সাঁতলানোর দরকার নেই, একটু নরম হওয়া অবধি সাঁতলাবে। টমেটোকে তাড়াতাড়ি নরম করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য লবণ। ফর কালার দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, চাইলে হলুদ স্কিপ করতে পারো। নুন আর হলুদ দিয়ে টমেটো আরও একটু নেড়ে নিচ্ছি।
টমেটো দেখো অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুল। টমেটো সহ কুল একসাথে সাঁতলে নিতে হবে কিছুক্ষণ। এর মধ্যে জল অ্যাড হবে। কুলগুলো যদি সবকটা ফাটিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু একটা লোদ লোদ ভাব চলে আসবে, যেটার জন্য অনেকেই কুলের টক অ্যাভয়েড করে। তাই সবকটা কুল আমি কিন্তু ফাটিয়ে দিইনি, কিছু গোটা রেখেছি, আর কিছু ফাটিয়ে না দিলে স্বাদ আসবে না। আরও একটা কারণে কুলের টক অনেকেই খেতে চান না, সেটা হলো পাকা কুলের গন্ধ। পাকা কুলের গন্ধ অনেকেই পছন্দ করে না। সেই গন্ধও যাতে তোমরা বেশি না পাও তার ব্যবস্থাও এখানে দেখাবো। প্রায় এক থেকে দেড় মিনিটের মতন আমি সবটা সাঁতলে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। কুলগুলো তো সেদ্ধ হতে হবে, তাছাড়া টক বানাচ্ছি, একটু ঝোল ঝোল তো রাখতেই হবে। জল দিয়ে সবটা একসাথে নেড়ে এবার মিশিয়ে নিতে হবে। মেশানো কমপ্লিট, ফুটতে দিলাম। এদিকে দেখো সবটা ফুটে উঠেছে। হলুদ দেওয়ার জন্য কালারটা কি দারুণ এসেছে দেখো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। শুরুতেই লবণ সামান্য দেওয়া হয়েছে, সেটা তোমরা দেখেছো, তাই সে আন্দাজেই লবণটা দিতে হবে। দিয়ে দিচ্ছি এক বাটি গুড়ের বাতাসা। নুন আর বাতাসা দিয়ে ভালো করে সবটা একসাথে এবার নেড়ে মিশিয়ে নিতে হবে। ঠাকুরঘরের অনেকগুলো বাতাসা জমে গেছিল, তাই এখানেই কাজে লাগিয়ে দিলাম। চাইলে তোমরা নতুন গুড় বা আখের গুঁড়ো দিতে পারো, আবার চিনিও দিতে পারো, আবার আমার মতন বাতাসাও দিতে পারো। মিষ্টিটা কে কীরকম খাবে সেরকমভাবেই বুঝে দিও। এই যে টকটা তৈরি হচ্ছে না, যে খায় না গ্যারেন্টি দিচ্ছি সেও খাবে। এবারে ফুটতে দিলাম। এদিকে দেখো টক খুব ভালো মতনই ফুটে উঠেছে, আরও একটু নেড়ে নিচ্ছি। এবার একটু কিন্তু খেয়াল করো কেমন। এটা হলো এক টুকরো আমাদা, গ্রেটারে গ্রেট করে টকের মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ আগেই কিন্তু বললাম অনেকেই পাকা কুলের গন্ধের জন্য কুলের টক খেতে চান না। আমাদা এভাবে কুলের টকের মধ্যে দিলে পাকা কুলের ম্যাক্সিমাম গন্ধটাই চলে যাবে আর খেতেও দারুণ লাগবে। আমাদার গন্ধটা কিন্তু সত্যিই খুব ভালো লাগে, তাই না? আমাদা দিয়ে ভালো করে একসাথে সবটা এবার নেড়ে নিচ্ছি।
এবারে শুরুতে যে শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছি এর মধ্যে দিয়ে দিচ্ছি, চাইলে নামিয়েও দিতে পারো। লাস্ট বারের মতন ভালো করে সবটা নেড়ে নিচ্ছি। গ্যাস বন্ধ, ব্যাস কমপ্লিট। একটা পাত্রে ঢেলে নিচ্ছি। হয়ে গেল আমার আজকের রেসিপি কুলের টক বা বড়ইয়ের অম্বল। ওপার বাংলার মানুষজন কিন্তু কুলকে বড়ই বলে। বন্ধুরা, রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বাড়িতে বানিয়ে দুপুরবেলা শেষ পাতে খেতেই পারো। ইচ্ছে হলে বন্ধুদের সাথে রেসিপি শেয়ার করতেও পারো। আমার চ্যানেল বা ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যেতে পারো। সবাইকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো। নমস্কার।